যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারের নতুন সিদ্ধান্ত, সরকারি চাকরিজীবীদের জন্য বিরাট দুঃসংবাদ, সরকারি কর্মচারীদের বেতন থেকে আয়কর কাটার নির্দেশ। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাকে পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন কালের কণ্ঠ পত্রিকাতে নিউজটি প্রকাশ করা হয়েছে, এছাড়াও বিভিন্ন স্বনামধন্য পত্রিকাতে এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের বেতন থেকে আয়কর কাটার নির্দেশ। এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একদম বিস্তারিতভাবে দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন কত টাকা হলে মূলত আয়কর কাটা হবে। এখানে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের নির্দিষ্ট বেতন সীমা অতিক্রমকারীদের মাসিক বেতন থেকে উচ্চের আয়কর কর্তন বাধ্যতামূলক করা হয়েছে। এই বিষয়ে হিসাব মহানিয়ন্ত্রকের সিজিএ কার্যালয় থেকে সোমবার দশ নভেম্বর একটি নির্দেশনা জারি করা হয়েছে। হিসাব মহানিয়ন্ত্রকের অতিরিক্ত হিসাব ও পদ্ধতি শাখা থেকে জারি করা পত্রে বলা হয়, আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী চলতি আয় বছরে যেসব পুরুষ কর্মকর্তা কর্মচারীর মাসিক মূল বেতন ছাব্বিশ হাজার সাতশত পঁচাশি টাকা এবং নারী কর্মকর্তা কর্মচারীর মাসিক মূল বেতন তিরিশ হাজার তিনশত সাতান্ন টাকা বা তার বেশি, তাদের আয়ের পরিমাণ করমুক্ত সীমা অতিক্রম করেছে, ফলে তাদের বেতন বিল প্রস্তুতের সময় উচ্চের আয়কর কর্তন করতে হবে। এটিতে আরও উল্লেখ করা হয়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বিল হতে আয়কর সহ অন্যান্য কর্তনের দায়িত্ব সংশ্লিষ্ট ট্রেজারি রুলস এস আর একশত পঁচিশ অনুযায়ী উত্তোলনকারীর উপর বর্তাবে। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য দেশের সব chief accounts and finance officer, বিভাগীয় ও জেলা হিসাব নিয়ন্ত্রক, উপজেলা হিসাব কর্মকর্তা সংশ্লিষ্ট দপ্তরগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশনাটি অর্থ বিভাগে পাঠানো হয়েছে সচিবের মাধ্যমে, যার দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে বাজেট এক অনুচ্ছেদের কর্মরত যুগ্ম সচিবের প্রতি। উল্লেখ্য, এই নির্দেশনার সূত্র হিসাবে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে গত সাত অক্টোবর জারি করা আধা সরকারি চিঠির উল্লেখ রয়েছে, যেখানে সরকারি বেতনভোগীদের উৎসের কর কর্তনের বিষয় স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই সরকারের নতুন সিদ্ধান্তের উপর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।